সাংবাদিক ইলিয়াসের মাঝে মাঝে ভূমিকা দেখা টেনশন লাগে তিনি আসলে কোথায় তবে গতকালকে মির্জা আব্বাস ভাই বলছিলেন যে ভাই হবে না কাকাই হবে আমার আব্বার বয়সের সমান যাই হোক রাজনীতিতে সব ভাই বাপেরও ভাই পোলারও ভাই ইকুয়াল টু ভাই তো তিনি বলছিলেন কয়েকজনের নামটা মেনশন করে যে এরা ডক্টর ইউনুসরু তিন দিন পরে ছাড়বে না যখন হিসাবের বাইরে হাঁটবে এর মাঝখানে কাকতালীয় ঘটনা ইলিয়াস ভাইকে স্ট্যাটাস দিয়ে ফেলছে কে কে বলছেন এটা ডক্টর মত ইউনুসকে একটা টোকা দেওয়া হয়েছে যে স্যার লাইনে চলে আসেন কারণ আপনি একটা জায়গায় গিয়ে আমাদের এথিক্সের বাইরে আটতেছেন আবার কেউ বলতেছেন যে না হয়তো বা এমনি লিখছেন তো আপনারা যারা ফেসবুক বিশেষজ্ঞ আছেন রাজনৈতিক বিশেষজ্ঞ কমেন্টে গালাগালি দেওয়া বিশেষজ্ঞ কিছু আছেন যে যেই লাইনের বিশেষজ্ঞরা আছেন এটা একটু লিখবেন সাংবাদিক ইলিয়াস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোদী ইউনুসেট যেই কালকে আমরা আলাপচারিতা দেখছি সক্ষত এটাকে সবাই ওয়েলকাম জানাচ্ছে দুই দেশের মধ্যে বরফ গর্বে ডক্টর ইউনুসের যথেষ্ট রিদ্রতা আন্তরিকতার সহিত তিনি মোদির সাথে কথা বলছেন মোদীও অন্তরে কি ছিল জানিনা মুখে মুখে অনেক কিছু আমরা দেখছি সবকিছু মিলে পরিবেশটা পজিটিভ বাট সাংবাদিক ইলিয়াস ভাই বলছে ডক্টর ইউনুস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই পরামর্শ দিচ্ছে তবে থাকে না যে উনি পরামর্শ দিল মানে টেনশন লাগে কবে বুলডোজার ঝর তরি হয় যাই হোক তিনি বলছেন যে ড ইউনুস রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই এই দেশের মানুষের ভালোবাসা পাইতে হইলে লাভ প্যাকেজ জানা আছে আর কি করতে হবে আপনাকে ভারতের শত্রু হতে হবে এখন কত পার্সেন্ট জনগণের ভালোবাসা কারণ ভাই বাংলাদেশে কিন্তু ভারত প্রেমী অনেক আছে হ্যাঁ আবার অনেকে পাকিস্তান প্রেমী আছে তাহলে কি ভারতের শত্রু দিলে পাকিস্তান প্রেমী হইতে হবে এরকম একটু প্যাকেজটা সুন্দর করে লেখা দিলে আমার মনে হয় অনেকে বুঝতে পারতো যে আসলে কি করতে হবে করণীয় কারণ রাজনীতিবিদরা আসলে কিন্তু চিপায় আছে যে কোন দিকে ঝাঁপাইয়া পড়মো যদি ইলিয়াসের মন পায় যদি পিনাকির মন পাই রাজনীতিবিদরা টেনশন আছে বিশ্বাস করেন কারণ ইলিয়াস ভাই যখন স্ট্যাটাস দেয় যে রগ রগে দৃশ্য আসতে আছে বহুত জনের এরকম টেনশন হয়ে যায় কার জানি টুনটুনি খুব বের হয়ে যায় যাই হোক আচ্ছা তো তিনি লিখছেন যে যেই দল ভারতের বিরুদ্ধে যত কঠোর হবে সেই দল তত জনপ্রিয় হয়ে উঠবে অতএব সিদ্ধান্ত আপনার তো আমার মনে হয় স্ট্যাটাসটা সাংবাদিক ইলিয়াস নিজে লেখেন নাকি পেজের মধ্যে কেউ লেখে একটু বড় করে দেওয়া দরকার ছিল কারণ এইখানেও সুল্লুক সুল্লুক রয়ে গেছে কেন তিনি বলছেন যে এই দেশের মানুষের ভালোবাসা পাইতে হলে আপনাকে ভারতের শত্রু তবে হবে বাট আমি মনে করি এই দেশের অনেক মানুষ আছে ভারতের ভালোবাসে জনগণের ভালোবাসে মোদীর অপছন্দ করে ভাই এর মধ্যে আমি তো এক নাম্বার সীমান্ত ইস্যুতে ভারতের সরকারের উপর অনেক নারাজি আছে বাট কান্ট্রি টু কান্ট্রি কলকাতা আমার খুব ভাল লাগে মমতা দিদির ভাল লাগে অনেক কিছুই ভাল লাগে ভারতের গান ভাল লাগে আবার পাকিস্তানের অনেক কিছু ভাল লাগে এটা ভালো লাগার বিষয়টা কিন্তু সীমাবদ্ধ না তাও যদি একটু ক্লিয়ারলি বলে দেওয়া হইতো যে ভারতের শত্রু হইতে হবে কার মিত্র হইতে হবে চীন মিয়ানমার পাকিস্তান আশেপাশে যে দেশগুলো আছে কার এটা তিনি লিখেন না এখানে রাজনীতিবিদরা মাথা কাজ করবে না নাম্বার টু তিনি বলছেন যে ডক্টর ইউনুস সহ রাজনীতিবিদদের এখন এটা কারা ভারতের সাথে তলে তলে তো হাত মিলাইতে চাইছে তাই না এটাকে আমার কথা না বিএনপিও মিলাইতে বিএনপি মানে কারা কোন রাজনীতিবিদ যারা এনসিপি এটা আমরা খবর জানি না ভবিষ্যতের খবর বলতে পারবো না সুললুকটা আমি ভাঙতে পারি নাই কমেন্টটা ভাঙ্গেন ভালো থাকুন